Good afternoon everyone. এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে পুকুর। যখন কারেন্ট চলে যায়, বিশেষ করে সন্ধ্যার সময় এখানে হাওয়া খেতে চলে আসি। একদম বাড়ির একদম সামনে এটা হচ্ছে আমাদের পুকুর। এই পুকুরে যথেষ্ট মাছ ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন মাছ ধরা যাবে না। মাছগুলো যখন বড় হবে তখন মাছ মারা হবে, তখনই আমরা খাবো। সো আপনারা দেখতেছেন যে বিগত কয়েকদিন থেকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে এবং এর ফলে আমাদের এখানে যথেষ্ট পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তো আজকে আমি আপনাদের নিয়ে যাব যে এই ঝড় বৃষ্টিতে আমাদের কি কি ক্ষতি হয়েছে। আসো শোনা, সো আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন, চলো। সো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের বা অর্থাৎ সামনের এলাকা। এটা হচ্ছে আমাদের আমতলা, অর্থাৎ যখন খারাপ লাগে এই ঝড়, যখন এই রোদের মধ্যে তীব্র তাপদাহে রেস্ট নেওয়ার জন্য আমরা এই জায়গাটাই ব্যবহার করি। দেখুন সুন্দর একটা আমতলা, বিশাল বড় আমের গাছ, এখানে অনেক আম ধরে, আমরা আম করে। আসো সোহানা। তো দেখুন কতটা সুন্দর আমাদের এলাকাটা। শুন ভাই,
আমার তো মাছ গাছও মারা উঠলো।
তো এই যে আমাদের হচ্ছে কাঁঠাল গাছ, এখন কাঁঠাল পাড়া হচ্ছে। তো সময়টা হচ্ছে এখন শুধু আম এবং কাঁঠালের, বাট আমার কাঁঠাল খেতে একদম পছন্দ হয় না। এই যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে এই যে পুকুর পাড়ের যে গাছগুলো, এসব হচ্ছে আমাদের। কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে এই যে ঝড় বৃষ্টির মধ্যে আমাদের এই যে প্রিয় তেঁতুল গাছটা, এটা একদম উল্টে পড়ছে, যার ফলে একটু খারাপই লাগছে। কারণ ছোটবেলা থেকে এই গাছটাকে আমরা দেখতাম, আমাদের যখন তেঁতুল খাওয়ার ইচ্ছে হতো আমরা এই তেঁতুল গাছে আসতাম, আমরা পেরে খেতাম। কিন্তু দুঃখের বিষয় যে এখন তেঁতুল গাছটা আর নেই, এখন শুধু একটা তেঁতুল গাছ আছে। এখন কি আর করার, এখন দেখা যাক। আমি ওই জায়গায় একটু উঠবো, আমার খুব ইচ্ছা। ছোটবেলায় এসব গাছে উঠতাম, গাছ থেকে ঝাঁপ দিতাম পুকুরের পানিতে, কতই না মজা হতো। এখন সেই বয়সগুলো আর নেই, দেখা যাক, ট্রাই করা যাক। তো এখন আমি একদম উপরে যাব, যে দেখি যেতে পারি কিনা, আগেকার মতো এরকম শক্তি সামর্থ্য আছে কিনা। Okay, let's go. ও চলে আচ্ছা, কি জুতা খুলবো না?
করেন।
জুতা খুলি নাকি?
হুম।
জুতা থাকছে। আহ চলে চুপটি করে ভেসে যায় প্রেম শহরে, চলো ওই মুক্ত কিনো দুজনে আলতো করে। ও এটা দেখতে পাচ্ছেন আমি একদম চলে এসেছি। আহ মনটা যাচ্ছে যে এখান থেকে আবার লাফ দেই, অনেক অনেক ভালো লাগছে। ভালো করে ভিডিওটা করো। আহ তেঁতুল তেঁতুল একটাও নেই। দুঃখের বিষয় হচ্ছে কোনো তেঁতুল নেই এখানে। তো ওইদিক ভিডিও করো, তোমার আপুর কাঁঠাল পানিতে পড়ে আছে। ওকে না, দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ পার ভেঙে গেছে। ও ওকে, সো অনেক অনেক ভালো লাগলো, এরকম অনেকদিন পর এরকম গাছে উঠতে পারলাম, অনেক অনেক ভালো লাগলো। বাট দুঃখের বিষয় হচ্ছে একটাই যে মাটি ধসে গেছে, গাছটা পড়ে গেছে, তেঁতুল আর খাওয়া হবে না এরকম। ওকে ওকে তো আমি এবং আমার ভাস্তি আমরা এখন দুজন মিলে যাচ্ছি অন্য একটা জায়গায়, দেখি নতুন নতুন জায়গাটা পর্যবেক্ষণ করি। গ্রামের এই জায়গাগুলোকে খুব মিস করি। হ্যাঁ, এই যে দেখুন এলাকাটা, এই জায়গাটা কিন্তু একটা সময় অনেক গাছ ছিল এবং গাছে পরিপূর্ণ ছিল, যার ফলে যখন এই রৌদ্রের সময় এই ছায়া, এসব গাছের ছায়াতলে বসতাম, রেস্ট নিতাম, কত সুন্দর গান গাইতাম, গল্প সল্প করতাম অনেক মানুষ। কিন্তু দেখুন এখন আর গাছগুলো নেই, এখন আর এসব জায়গায় খুব একটা আসা হয় না। কত মানুষের আনাগোনা ছিল এসব জায়গায়। আহ কি সুন্দর প্রকৃতি, বিশেষ করে রমজান মাসে যখন আমরা এখানে একসাথে আসতাম, গল্প সল্প করতাম এবং অনেক আড্ডা দিতাম। তবে এখানে আমরা অনেক খেলাধুলা করছি। তারপরে এই যে পেছনে আমের গাছ, কত আম চুরি করে খেয়েছি আমরা সবাই মিলে, কিন্তু আসলে সেসব দিন আর নেই। ওকে, আর পেছনে শুধু ধুধু পাথার। আসো না, চলে আয় চুপটি করে। সো আমি আপনাদেরকে এখন আর এক নতুন জায়গায় নিয়ে যাচ্ছি, আসো তাড়াতাড়ি আসো। তো দেখুন কত সুন্দর একটা এরিয়াটা। তো এটা হচ্ছে কি বলবো যে এটা জঙ্গল আর যেটাই বলুক, গ্রামের সাইডে এখানে অনেক বাঁশঝাড় আছে। এ আব্দুল্লাহ, কি অবস্থা? এই কেমন আছো তুমি?
হ্যালো,
তুমি তুমি কই গেছিলা?
ওই আমাদের বাড়ির পিছনে।
তোমাকে খুঁজলাম আমি।
হুম
তো এটা হচ্ছে আমার ভাস্তে আব্দুল্লাহ, নাকি আব্দুল্লাহ? তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাঁশবাগান, এখানে অনেক সুন্দর এরিয়া এগুলো।
হুম।
এই দেখুন, আর এটা হচ্ছে আমাদের জামে মসজিদ, না জামে মসজিদ বলতে এখানে ওয়াক্ত মসজিদ, এখানে আমরা নামাজ পড়ি। আচ্ছা সোহানা, আর এটা হচ্ছে আমাদের দাদার কবর পার। এই যে আরেকটা সুন্দর জায়গায় চলে আসলাম, এটা হচ্ছে আমাদের ঘাটের পাড়, অর্থাৎ এই ঘাটের পাড়ে আমরা রেস্ট নেই, গল্প সল্প করি, এখানে এসে আমরা গোসল করি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আসলে আমাদের এই পুকুরটা। তো আজকে দেখি, আজকে হচ্ছে এই ঘাটে নামবো এবং এখান থেকে গোসল করব। এই কয়েকদিন ভুঁড়ি এসব পুকুরের পানিতে ধোয়ার ফলে পুকুরটা নোংরা হয়ে গেছে, এর জন্য কয়েকদিন থেকে পুকুরে নামা হচ্ছে না, এই জন্য ঠিকমতো গোসল করে শান্তি পাচ্ছে না। তো আজকে পুকুরে নামবো, মোটামুটি পরিষ্কার নাকি? তো আজকে তো এই যে ঘাট থেকে আমরা এখন চলে যাব। আমাদের ঘাটে কাজ করছে বড়ম্মা। বড়ম্মা ভালো আছেন?
আছি বাবা।
এই যে বড়ম্মা, বড়ম্মাকে ভিডিওতে দেখা যাচ্ছে। এই ভিডিওতে এখন সবাই অন্যান্য দেখবে, আপনার আপনার জামাই দেখবে, আপনার মেয়ে দেখবে, তারপর আমাদের অন্যান্য যারা আছে তারা সবাই দেখবে। আচ্ছা বড়ম্মা তাহলে থাকেন। আজ বড়ম্মা খালা।
দেখছি।
ওকে, এখন আমরা যাচ্ছি অন্য জায়গায়। তো এই যে দেখুন, এটা হচ্ছে ফাঁকা জায়গা, এখানে ধান শুকানো হয়। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, পেয়ারা গাছ, পেয়ারা কি বড় হয়েছে সোনা? কোনো পেয়ারা এখনো বড় হয়নি। আর এটা হচ্ছে আমাদের প্রাচীন চারশো হাত প্রাচীর, এটা অনেক ঐতিহ্যময়। সো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আজকে অনেক কিছু দেখালাম। আবার আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।